আকা রুহটা বের হতে হাসিটা দিও। মারহাবা কোন। আকা রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও। সব হাত তুলে। মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা। গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। কথা কন ঠিক কিনা? অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, আকা কবরে যখন একা কোন আসিও, আকা পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে। আরাম বারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। সব হাত তুলে কোন। মরণে চেহারা দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা। ওরে রওজা মোবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও। মারহাবা কোন। মোবারক কদমে চুমুতে দিও, আকা রুহটা বের হতে হাসিটা দিও। মারহাবা কোন। আকা রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও। সব হাত তুলে। মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা।
গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। কথা কন ঠিক কিনা? অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, আকা কবরে যখন একা কোন আসিও, আগা পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। সকল হাত তুলে মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। জোরে কন মারহাবা।